আমরা যাবো মেলা, তার জন্য মনা এখনো রেডি হয়নি, রেডি হতে বাকি আছে। এই যে বসে আছে, আর এই যে সব ফেলছে, সব ফেলে দিচ্ছে দুষ্টুটা বোমাইশটা। দেখছো কেমন জিভ বার করছে। তো এখন একদম বেড়ানোর সময় দেখাবো, সবাই রেডি টেডি হোক, মনিও রেডি হচ্ছে, ওর মামামও রেডি হচ্ছে, সবাই রেডি হোক, তারপরে দেখাচ্ছি। আমরা বেরিয়ে গেছি, ওই যে সামনে আছে, এই টাকা মনি, এই যে কুচু কুচু, এই যে। তো চলো এখন যাই মেলা, মেলা যেয়ে তারপরে দেখাচ্ছি। সেদিনকে শর্টস ছেড়েছিলাম, এরপরে লং ভিডিও আসবে, তো চলো যাই মেলা। এই যে গণপতি বাপ্পা, তোমরা দেখেছো শর্টসে, এটা লং এ দেখে নাও।
গড়বেতা স্টেশন নবীন সংঘের পরিচালনায় অনুষ্ঠিত হচ্ছে 25তম বর্ষের গণেশ পুজো, সাংস্কৃতিক উৎসব ও মেলা।
এখানে ব্রেক ড্যান্স, ট্রেন, ওখানে ব্রেক ড্যান্স আছে।
তো চলো তোমাদেরকে মেলাটা পুরো ঘুরিয়ে দেখাই। তো সিনেম্যাটিক শটের সাহায্যে সেটা দেখতে থাকো।
আমাদের বকুল তলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি। আমাদের বকুল তলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি। সে মেলায় দোকান কত সারি সারি, মাটির পুতুল রকমারি। সে মেলায় দোকান কত সারি সারি, মাটির পুতুল রকমারি, মিলছে সেথায় বাউল ফকির হাসি মুখের বুড়ো বুড়ি। সে মেলায় দোকান কত সারি সারি, মাটির পুতুল রকমারি, মিলছে সেথায় বাউল ফকির হাসি মুখের বুড়ো বুড়ি। ওরে পুতুল বাহারি পুতুল, ওরে পুতুল বাহারি পুতুল, পুতুল বাহারি পুতুল, ওরে পুতুল বাহারি পুতুল। প্রাণ থাকলে বুঝতে বাপু, এ মানুষ জাতি খুব আনাড়ি। আমাদের বকুল তলায় ভিড় জমেছে, ঘুরছে নাগর দোলা, চড়তে যাব আমি তুমি। আমাদের বকুল তলায় ভিড় জমেছে, ঘুরছে নাগর দোলা, চড়তে যাব আমি তুমি।
সেই নাগরদোলা
পূজা এদিকে কিছু কিনছে এই দোকানটায়।
লম্বা কৌটো, স্টিলের বড় প্লেট, স্টিলের ধূপদানি, ঘট, খুন্তি, ডাবু, ভাত বাড়ার হাতা, স্টিলের চামচ, চাউমিন খুন্তি, স্টিলের প্রচুর আইটেম পাচ্ছেন
এই কি কিনছো, কি কিনছো? আর এইটা শুধু দুষ্টু করছে।
একটা ইয়ে দাও না গো,
শামীম ভ্যারাইটিস।
কি দিবে, কি দিবে?
আরে মাত্র 40 টাকা।
সাপ সাপ
আগে হ্যাঁ, মাত্র 40 টাকাতে এত সুন্দর সুন্দর আইটেম গুলো
একটা সাপ দাও না গো।
তো এখন আমরা এখন এখানে ভেলপুরি খেতে এসেছি।
পাচ্ছে।
ভেলপুরি খাবো, ভেলপুরি। এই যে মুনি
ভেলপুরি পেয়ে গেছি গরম গরম,
হেভি টেস্টি। কুচু তুই কি খাবি?
ভেলপুরি।
খাও।
তো আমরা এই যে পাপড়ি চাট খেতে এসেছি এখন।
গুড্ডু,
তো আমাদের পাপড়ি চাট দিচ্ছে, তো আমরা খাই, আসুক আমাদের, তারপরে দেখা করছি।
পাপড়ি চাট মুনির খাওয়া হয়ে গেছে। আর এই তো সবসময় ফার্স্ট। এই যে এই যে এই যে এই যে তো খা।
তো গরম গরম ভেলপুরি পাপড়ি চাট তো খেয়ে নিলাম, এবারে তো মনটাও ঠান্ডা করতে হবে, সেই জন্য আমরা কুলফি নিয়ে নিয়েছিলাম তিনটে, তো সেটাই আমরা খাচ্ছি। তো বেটুকে এটা চড়কে চাপালাম, আমরাও টেনে চেপেছিলাম। এটা পার্টিকুলার কি বলে সেটা তোমরা অবশ্যই জানাবে, চলো দেখো।
আমাদের বেটু চেপে গেছে এখন দোলনায়, দোলনা নয় মানে চড়ক যেটা বলে।
ঘোরো ঘোরো ঘোরো।
কুচু হাসিটা দেখ, কুচু হাসিটা দেখ, কুচু
ওই যে আসছে আমাদের খেবড়ি, এই যে গান গাইতে গাইতে
নাচ করছে।
গান নাচ একসঙ্গে করছে আমাদের খেবড়ি। এই যে ওর মজা লেগেছে, প্রথমবার চেপেছে আমাদের। দেখলাম আমাদের বেটু বল খেলছে এখন, কি হয় দেখা যাক। একটা আটকে গেছে, এই গেল গেল। বেটুর যে আনন্দটা সেটাই মেন, যে কি হলো না হলো তো দেখাই যাবে। যাই হোক, কি পেয়েছি আমরা এখন জানিনি, দেখছি সবগুলো গড়িয়ে গেছে, এই সবগুলো সব আছে। একটা ছাঁকনি পেয়েছে বাবা, ছাঁকনি পেয়েছে।
তো সব কিছু ঘুরে টুরে আমাদের একটু মন যাচ্ছিলো যে ট্রেনে চাপি, তার জন্যে ট্রেনে চেপে পড়েছিলাম। তো অনেক দিন পর, অনেক বছর পর বলতে গেলে ট্রেনে চাপলাম, প্লাস মনাও চেপেছিল আমাদের সাথে। তো তোমরা দেখতে থাকো আমরা কীরকম করছিলাম ট্রেনে চেপে অনেক দিন পরে। মানে মেলার এই ট্রেনগুলো আগে ছোটোবেলায় প্রচুরই চাপতাম, তো তোমরা দেখো সেটা। দিয়ে ট্রেনে চাপার পরে একটু গিয়েছিলাম প্রোগ্রাম দেখতে। তো চলো আমরাও দেখি, তার সাথে তোমাদেরকেও দেখাই প্রোগ্রামটা, দেখতে থাকো। প্লাস মনা কীরকম নাচ করছে সেটাও দেখো।
খুব সুন্দর, সোনার হতে আকাশ কাছে।
এইখানটায়
Zooby dooby nache क्यों पागल stupid man। Zooby dooby zooby dooby pam pam, zooby dooby pam pam, zooby dooby zooby dooby nache क्यों पागल stupid man। शाखों पे पत्ते गा रहे हैं, फूलों पे भंवरे गा रहे, दीवानी किरणें गा रही है, ये पंछी गा रहे, वो बगिया में दो फूलों की हो रही है गुफ्तगू। ज़ूबी डूबी ज़ूबी डूबी नाचे क्यों पागल स्टूपिड मन।
আমাদের এখানে অনুষ্ঠান হচ্ছিল, শেষ হয়ে গেল।
ধরে রাখতে পেরেছি। তো যাই হোক, আমাদের এই কলকাতা স্পেশাল নবীন সংঘের ব্যবস্থাপনায় নিত্যাদি ড্যান্স ক্রিয়েশন একাডেমির পরিচালনায় বা পরিবেশনায় যে নৃত্য অনুষ্ঠান আমরা করলাম, আগামী দিনে
আমরা যাই আজকের মতো এখানেই শেষ। আজকের মধ্যে এখানেই শেষ।
আমরা আরো কিছু
Tata, bye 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 bye.
নৃত্য অনুষ্ঠানকে আমরা আপনাদের কাছে
তো এই চারদিক দিকে আসছে সব, হয়ে গেল এবারে।
তো সত্যি আমাদের এলাকার যে সাংস্কৃতিক প্রিয় মানুষ এবং আপামর জনসাধারণ সত্যি যে সুষ্ঠুভাবে আমাদের সাথে
ওই যে রমা যাচ্ছে সামনে, রমা।
টাটা। চ আমরাও যাবো।
আমরাও যাবো, চলো একসঙ্গেই যাই।
তো চলো গাইস, তোমরা তো এইদিকে চলে এলো, আমরা ওইদিকে যাবো।
আজকের মতো এখানেই মেলা শেষ। একদম আজকের মতো শেষ।
আজকের মতন শেষ, এখন অনেকদিন বাকি। আজকের মতন আমাদের মেলা দেখা শেষ হয়ে গেছে, ঘোরা কমপ্লিট হয়ে গেছে, নাচ দেখাও কমপ্লিট হয়ে গেছে, সব আমরা অল ইন ওয়ান হয়ে গেছি আজকে, সব করেছি আজকে।
খুব সুন্দর লাইটিং। হ্যাঁ সবই করেছি, সব দেখেছি।
এই যে জিলাপি মেলা আমার উন্নত হওয়ার কেউ মানুষ নাই গাইস।
এই যে জিলাপি কিনেছে মেলার, দে ধরি।
ওদিকে
কে ভাই,
ময়ে ময়ে হয়ে গেছে এটা।
গাইস অপমান। কে ছিল ওটা?
এটা বুড়ি ধরলো। ভিডিওটা শেষ করে দেবো। তো আমাদের ভিডিও কেমন লাগলো জানাবে অবশ্যই।
তো ভিডিওটা এখানেই সমাপ্ত করি আমরা। তো ভিডিওতে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে, আর অবশ্যই কমেন্টে জানাবে যে কেমন লাগলো মেলাটা ঘুরে।
হ্যাঁ,
তোমাদেরকে সবই দেখালাম। তো এখন টাটা।
টাটা।